আহ, সমস্ত চরিত্রদের মাঝখানে উমা, তার থেকে সেই বালিকা বয়স থেকে উমার বড় হয়ে ওঠা, এবং দেবাশিস যেটা খুব মজা করে বুনে দিয়েছেন, এর সঙ্গে সঙ্গে কিন্তু দেবাশিস তার নিজের অল্প বয়সটাকেও বুনে দিয়েছেন, তার মা বাবার সংসারটাও বুনে দিয়েছেন। আর এই দুটো গল্প এত ভালোভাবে পরস্পরের সঙ্গে মিশে যায় যে আলাদা করা যায় না অনেক সময়। এবং যেটা খুব বেশি করে মনে হয় সত্যি, যেটা ওরা বললেন, সম্রাজ্ঞী বললেন বিশেষ করে, যে এই জীবনটা আমরা দেখেছি, এই মানুষগুলিকে আমরা চিনি। উমা আমাদের খুব চেনা মানুষ, ব্যক্তিগতভাবেও তাই। উমা আমাদের খুব চেনা মানুষ, এবং তার সঙ্গে সঙ্গে আরো যেসব মানুষদের কথা বলা হয়েছে তারাও আমাদের খুব চেনা মানুষ। আমরা সকলেই জীবনের কোনো না কোনো পর্যায়ে, বেশিরভাগ বলতে গেলে আহ, অল্প বয়সেই এরকম পরিবার, এরকম মানুষজন দেখেছি, এরকম কলকাতা দেখেছি, এই মেয়েদের তুলনায় ছেলেদের প্রাধান্য বেশি দেখেছি, মেয়েদের ইচ্ছাকে সব ক্ষেত্রে আহ, খুব গুরুত্ব দেওয়া হবে না, ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের দেখা। তাই গল্পটা কোথাও অচেনা লাগে না। অথচ আবার বলছি, ফিকশন না হয়েও এর সমস্ত গল্পটা এত ইন্টারেস্টিং যে সত্যি এক ওয়ান গো পড়ে ফেলা যায়।
Thank you.